Welcome আমার চ্যানেল। তো ফ্রেন্ড, আজকে আমরা এসেছি সেকেড্ডাতে, আর এখানে আমরা একটা জিনিস যেটা দেখাবো যেটা হয়তো এখন একদম বিরল, সেটা হচ্ছে মাটির দোতলা বাড়ি। তো আপনারা আজকে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আমরা আজকে দেখাচ্ছি মাটির দোতলা বাড়ি, যেটা এখন নেই বললেই চলে, শুধুমাত্র এখানেই আছে আমরা দেখছি। কিন্তু আপনারা যারা দেখছেন তারাও কিন্তু কমেন্ট করবেন যে আপনাদের ওখানেও আছে কিনা সেই মাটির দোতলা বাড়ি। আজকে আমরা দেখাবো সেই মাটির দোতলা বাড়ি।
মাটির দোতলা বাড়ি, এবং এই মাটির দোতলা বাড়িতে সত্যি খুব ভালো লাগে, ঠান্ডা, চারিদিকটা খোলা, এসি দরকার নেই।
ঠান্ডা, এসি দরকার নেই,
তো এটা পুরো একদম আহ, আমরা দেখাবো এবং ওপরে যাব। তো দেখুন কত সুন্দরভাবে আহ, এটা সাজানো আছে
যে এটা হচ্ছে মাটির দোতলা বাড়ি। আমরা এবার উঠছি ওপরে।
দোতলা বাড়ি। এদিকে সিঁড়ি আছে,
এদিকে হচ্ছে একটা ঢুকে একটা যেমন ঘর, এদিকে এগুলো হচ্ছে তাক, আর এগুলো মাটির, একদম মাটির দেওয়াল।
হ্যাঁ পুরো পুরো মাটির, এটা কুড়ি ইঞ্চির মতো মনে হয় মাটির
হ্যাঁ হ্যাঁ। তো এবার আমরা উঠবো এইটা, এইটা হচ্ছে মাটির সিঁড়ি। এটা এই যে দেখছেন সিঁড়ি, মাটির সিঁড়ি আমরা উঠবো, তো উঠছি। আপনারা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন একবারে মাটির আহ, দোতলা বাড়িতে আমরা উঠছি, আহ, সিঁড়ি দিয়ে উঠছি ওপরে।
সিঁড়ি।
এই যে আমরা উঠলাম। তো দারুণ মাটির বাড়ি।
তো এটা মাটির উপর থেকে, তো পুরো একদম এটা মাটির ইয়ে থেকে, এটা আমরা উপরতলায় আছি।
এদিকে হচ্ছে এটা এখন এর এর আছে, টিনের আছে, এটা টিনের, কিন্তু আগে এর ছিল, এটা খড়ের ছিল।
এটা সিঁড়ি, হ্যাঁ এটা টিনের ইয়ে দেওয়া আছে, খড়ের খড়ে থাকতে। এটা একটা রুম, এবং রুমগুলোতে ঢুকলে কি ঠান্ডা একটা ব্যাপার থাকে।
ঠান্ডা একটা ভাব একটা আছে, অন্ধকার আছে এখানে, হাঁড়ি আছে, অন্ধকার
সব হাঁড়ি হাঁড়ি বলা হয়, এটা গোডাউন টাইপের রাখা আছে, সব মালপত্র রাখা আছে, আবার মানে যত সব মালপত্রগুলো রাখা আছে।
উপরেও আছে। তো আপনারা যারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে মাটির বাড়িতে উন্মোচন হবে।
উপরেও একটা মাচার মতো করা আছে। হ্যাঁ একদম পুরো আমাদের আহ, দেখা যাচ্ছে এগুলোতে, তো পুরো আমাদের আহ, দেখা যাচ্ছে যে মাটির এখানে কি সুন্দর,
তো সত্যি একটা দারুণ একটা বাড়ি আপনারা যারা দেখলেন, মাটির দোতলা বাড়ি।
দারুণ, এটা একদম।
এবং আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের যদি কোনো স্মৃতির উন্মোচন ঘটে থাকে এই মাটির বাড়িতে।
তো এটা কি সুন্দর ঘেরা, গ্রিল নয়, এগুলো বাতা, বাতা লাঠি দিয়ে কি সুন্দর করা আছে। এবং এখানটায় কিছু বেছে বিছানা করে একদম আরাম করে ঘুমার হাওয়া, ও রাত্রেবেলা আপনার একদম হাওয়া লাগবে, তার সঙ্গে ভূতের গল্প যদি হয় জমে ওঠে পুরো ব্যাপারটা, আলাদা পুরো ব্যাপারটা থাকে, খুব সুন্দর ব্যাপার।
এটা আলাদা একটা মজা, তাই না বল? এবং অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য, আর লাইক অবশ্যই করবেন। তো আজ এই অবধি, আবার দেখা হবে, আবার নতুন নতুন ভিডিও আনবো আপনাদের জন্য।